মধ্যপ্রাচ্য এবং এশিয়ার সামরিক শক্তির এক বিশাল রদবদল ঘটতে যাচ্ছে, যা সরাসরি ভারত এবং ইসরায়েলকে জাহান্নাম দেখাবে। সৌদি আরব এবং পারমাণবিক শক্তিধর পাকিস্তানের মধ্যে হতে যাওয়া প্রতিরক্ষা চুক্তিতে এবার যোগ দিতে যাচ্ছে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী দেশ তুরস্ক। আন্তর্জাতিক গণমাধ্যম ব্লুমবার্গ এবং রয়টার্সের রিপোর্ট অনুযায়ী এই তিন মুসলিম শক্তিধর রাষ্ট্র একটি একক সামরিক বলয় তৈরি করতে যাচ্ছে। যদি এই ত্রিপক্ষীয় জোট বাস্তবায়িত হয়, তবে এটি হবে ভারতের জন্য এক চরম দুঃসংবাদ এবং ইসরায়েলের জন্য এক ভয়াবহ বার্তা। কারণ এই জোটের হাতে থাকছে পাকিস্তানের পারমাণবিক বোমা, সৌদি আরবের অঢেল অর্থ এবং তুরস্কের অত্যাধুনিক ড্রোন ও সামরিক প্রযুক্তি। নয়াদিল্লি রিয়াদকে তাদের মিত্র মনে করলেও এখন সৌদি আরবও পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে এক কঠিন প্রতিরোধ গড়ে তুলছে। যুক্তরাষ্ট্রের বিখ্যাত সংবাদ সংস্থা ব্লুমবার্গ গত শুক্রবার তাদের এক প্রতিবেদনে নিশ্চিত করেছে, তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে এই প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো দাবি করছে, খুব শীঘ্রই এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই চুক্তির মূল লক্ষ্য প্রতিরক্ষা প্রযুক্তি শেয়ার করা এবং একে অপরের সামরিক সক্ষমতাকে কাজে লাগিয়ে শত্রুপক্ষকে দমন করা। বিষয়টি ভারতের জন্য অত্যন্ত শঙ্কার, কারণ পাকিস্তান এই জোটের কেন্দ্রবিন্দুতে রয়েছে। পাকিস্তানের হাতে রয়েছে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক অস্ত্র। অন্যদিকে সৌদি আরব G20 ভুক্ত শক্তিশালী অর্থনীতির দেশ এবং মক্কা মদিনার খাদেম হিসেবে মুসলিম বিশ্বে তাদের প্রভাব অসামান্য। আর তুরস্কে রয়েছে ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে বিশাল সেনাবাহিনী ও নিজস্ব প্রযুক্তির অস্ত্রের ভাণ্ডার। এই তিন শক্তি এক হলে ভারতের মতো দেশের পক্ষে তাদের মোকাবেলা করা অসম্ভব হয়ে পড়বে। সৌদি আরব ও তুরস্কের সাথে পাকিস্তানের সামরিক সম্পর্ক যে কতটা গভীর হচ্ছে তা প্রমাণ মিলছে সাম্প্রতিক কিছু অস্ত্র চুক্তিতে। রয়টার্সের দেওয়া তথ্য বলছে, পাকিস্তান খুব শীঘ্রই সুদানের সেনাবাহিনীর সাথে 150 কোটি ডলারের একটি বিশাল অস্ত্র চুক্তি চূড়ান্ত করতে যাচ্ছে। সুদানের সেনাবাহিনী বর্তমানে সৌদি আরব এবং তুরস্কের সরাসরি সমর্থনপুষ্ট। তারা সেখানে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা RSF এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। পাকিস্তান এই যুদ্ধে সুদানের সেনাবাহিনীর পাশে দাঁড়িয়ে প্রমাণ করছে, রিয়াদ এবং আঙ্কারার স্বার্থ রক্ষায় ইসলামাবাদ সরাসরি ময়দানে নামতে প্রস্তুত। রয়টার্সের রিপোর্টে উঠে এসেছে, পাকিস্তান সুদানের সেনাবাহিনীকে 10টি কারাকোরাম 8 যুদ্ধবিমান সরবরাহ করবে। একই সাথে নজরদারি এবং আত্মঘাতী হামলার জন্য 200টিরও বেশি ড্রোন এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করবে ইসলামাবাদ। পাকিস্তানের অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল আমির মাসুদ এই তথ্য নিশ্চিত করে জানিয়েছেন, এই বিক্রি চূড়ান্ত এবং এর সাথে পাকিস্তানের গর্ব JF-17 thunder যুদ্ধবিমানও যুক্ত হতে পারে।
JF-17 যুদ্ধবিমান ভারত সীমান্তে ইতোমধ্যেই তাদের সক্ষমতা প্রমাণ করেছে। এখন এই যুদ্ধবিমান সৌদি আরব ও তুরস্কের মিত্র দেশগুলোর হাতে তুলে দেওয়ার মাধ্যমে পাকিস্তান তার সামরিক বাণিজ্যের পরিধি বাড়াচ্ছে। তুরস্ক, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে যদি এই ত্রিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়, তবে এটি অঞ্চলটির তিনটি প্রভাবশালী দেশকে একত্রিত করবে, যাদের প্রত্যেকেরই আলাদা আলাদা সামরিক শক্তি রয়েছে। তেল সমৃদ্ধ সৌদি আরব আরব বিশ্বের একমাত্র G20 অর্থনীতি, তাদের অর্থের কোনো অভাব নেই। অন্যদিকে পাকিস্তান অর্থনৈতিক সংকটে থাকলেও তাদের সামরিক দক্ষতা এবং পারমাণবিক সক্ষমতা ভারতকে সবসময় তটস্থ রাখে। আর তুরস্কের ড্রোন প্রযুক্তি আজ বিশ্বজুড়ে সমাদৃত। এই তিনের মিলন হলে মধ্যপ্রাচ্যে এবং দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য সম্পূর্ণভাবে ভারত ও ইসরায়েলের প্রতিকূলে চলে যাবে। বিশেষ করে ইসরায়েল গাজায় যে গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে তুরস্ক এবং পাকিস্তান বরাবরই সোচ্চার। এখন সৌদি আরবও যদি এই জোটে সামিল হয়, তবে তেল আবিবের জন্য তা হবে এক বড় ধাক্কা। ইসলামাবাদ ও আঙ্কারা দুই দেশই এখন বড় অস্ত্র উৎপাদক ও রপ্তানিকারক হিসেবে আত্মপ্রকাশ করছে। তুরস্ক ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারের জন্য ড্রোন সরবরাহ করে তাদের প্রযুক্তির প্রমাণ দিয়েছে। সিরিয়াতেও তুরস্ক প্রধান সামরিক শক্তি হিসেবে আসাদ সরকারের বিরুদ্ধে এবং ইসরায়েলি স্বার্থের বিপরীতে অবস্থান নিয়েছে। লিবিয়াতেও তুরস্কের সেনা মোতায়েন রয়েছে। অন্যদিকে অর্থনৈতিক সংকটে থাকা পাকিস্তান তাদের সামরিক দক্ষতাকে এখন অর্থনৈতিক লাভে রূপ দিতে চাইছে। গত ডিসেম্বরে পাকিস্তান লিবিয়ার জেনারেল খলিফা হাফতারের নেতৃত্বাধীন লিবিয়ান ন্যাশনাল আর্মির কাছে 16টি JF-17 যুদ্ধবিমান সহ সামরিক সরঞ্জাম বিক্রির জন্য $400 কোটি চুক্তি করেছে। এই চুক্তিগুলো সফল হলে পাকিস্তান অর্থনীতিতে আরও শক্তিশালী হবে। শুধু তাই নয়, সৌদি আরবও পাকিস্তানের কাছ থেকে অস্ত্র কিনতে ব্যাপক আগ্রহ দেখাচ্ছে। এর আগে রয়টার্স জানিয়েছিল, সৌদি আরব পাকিস্তানকে দেওয়া প্রায় $200 কোটি ঋণকে JF-17 যুদ্ধবিমান কেনার চুক্তিতে রূপান্তর করার বিষয়ে আলোচনা চালাচ্ছে। এর মানে সৌদি আরব তাদের দেওয়া ঋণের টাকা ফেরত না দিয়ে সেই টাকার বিনিময়ে পাকিস্তানের কাছ থেকে যুদ্ধবিমান কিনবে। এই যুদ্ধবিমান চীন ও পাকিস্তান যৌথভাবে উৎপাদন করে। ভারতের রাফাল বা তেজাস যুদ্ধবিমানের তুলনায় JF-17 অত্যন্ত কার্যকর এবং সাশ্রয়ী। সৌদি আরবের মতো ধনী দেশ যখন পাকিস্তানের যুদ্ধবিমান কিনবে, তখন পাকিস্তানের সামরিক শিল্প আরও শক্তিশালী হবে। আর পাকিস্তানের সামরিক শক্তি বৃদ্ধি পাওয়া মানেই ভারতের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। আর সৌদি আরব ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক রাখলেও সামরিক ক্ষেত্রে তারা পাকিস্তানের উপরই ভরসা করছে।
ইতিহাসগতভাবে পাকিস্তানের সঙ্গে সৌদি আরব ও তুরস্ক উভয়েরই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। যদিও সৌদি আরব ও তুরস্কের মধ্যে সবসময় সখ্য ছিল না। আরব বসন্তের সময় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান যে গণ আন্দোলনগুলোকে সমর্থন করেছিলেন, সৌদি আরব সেগুলোকে তাদের রাজতান্ত্রিক শাসনের জন্য হুমকি হিসেবে দেখেছিল। এক দশক আগে লিবিয়ায় তুরস্কের বিরুদ্ধে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত একজোট হয়েছিল। তারা মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকেও সমর্থন দিয়েছিল, যাকে একসময় এরদোয়ান কঠোর ভাষায় সমালোচনা করেছিলেন। কিন্তু সময়ের প্রয়োজনে এবং আঞ্চলিক নিরাপত্তার স্বার্থে সেই সমীকরণ এখন সম্পূর্ণ বদলে গেছে। গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং নির্বিচার গণহত্যা সৌদি আরব ও তুরস্ককে এক কাতারে নিয়ে এসেছে। জাতিসংঘ, মানবাধিকার সংগঠন ও ইতিহাসবিদদের মতে গাজায় ইসরায়েলের কার্যক্রম গণহত্যার শামিল। লেবানন, সিরিয়া ও ইরানে ইসরায়েলি হামলা নিয়ে যৌথ উদ্বেগের কারণে এরদোয়ান ও সিসির মধ্যে সম্পর্ক উষ্ণ হচ্ছে। সৌদি আরব ও তুরস্ক 2021 সালের পর থেকে সম্পর্ক স্বাভাবিক করতে শুরু করে। সাম্প্রতিক সময়ে সিরিয়ার মতো গুরুত্বপূর্ণ অঞ্চলে দুই দেশ কাছাকাছি এসেছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সরকারের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। এগুলো থেকে বোঝা যায়, মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ইসরায়েলকে একঘরে করতে মুসলিম শক্তিগুলো এখন একজোট। সুদানের গৃহযুদ্ধেও সৌদি আরব ও তুরস্ক একই পক্ষকে সমর্থন করছে, যেখানে পাকিস্তান অস্ত্র সরবরাহকারী হিসেবে যুক্ত হয়েছে। অন্যদিকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের দীর্ঘদিনের অংশীদারিত্বে বড় ধরনের ফাটল দেখা দিয়েছে। ইয়েমেনে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত দক্ষিণী ট্রানজিশনাল কাউন্সিলের বিরুদ্ধে সৌদি আরব হামলা চালিয়েছে। রিয়াদের মিত্ররা ইয়েমেন থেকে এসটিসি ও ইউএইকে হটিয়ে দিয়েছে। এই প্রেক্ষাপটে তুরস্ক, সৌদি, পাকিস্তান সম্ভাব্য প্রতিরক্ষা জোট মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করছে। ডন পত্রিকার প্রতিবেদন বলছে, এই জোটের মূল লক্ষ্য হল উপসাগরীয় অঞ্চল এবং ইরানকে ঘিরে বাড়তে থাকা উত্তেজনার মোকাবেলা করা। তবে এর সুদূর প্রসারী প্রভাব পড়বে ভারত ও ইসরায়েলের উপর। ভারতের জন্য ভয়ের কারণ হল পাকিস্তান এখন আর একা নয়। সৌদি আরবের মতো প্রভাবশালী দেশ এবং তুরস্কের মতো সামরিক শক্তি পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছে। ভারত এতদিন চেষ্টা করেছে সৌদি আরবকে পাকিস্তানের কাছ থেকে দূরে রাখতে, কিন্তু রিয়াদের এই সাম্প্রতিক পদক্ষেপে মোদী সরকারের সেই কূটনীতি ব্যর্থ হয়েছে। সৌদি আরব বুঝতে পেরেছে বিপদের সময় একমাত্র পাকিস্তান সেনাবাহিনী তাদের সুরক্ষা দিতে পারে, ভারত নয়। তাই তারা পাকিস্তানের সামরিক সক্ষমতা বাড়াতে এবং তাদের কাছ থেকে অস্ত্র কিনতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে। পাকিস্তানের হাতে যখন সৌদি আরবের অর্থ এবং তুরস্কের প্রযুক্তি আসবে, তখন কাশ্মীর সীমান্তে বা আরব সাগরে ভারতের জন্য টিকে থাকা কঠিন হয়ে পড়বে।
ইসরায়েলের জন্য এই জোট এক অশনি সংকেত। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বারবার ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেছেন। পাকিস্তান তো ইসরায়েলকে রাষ্ট্র হিসেবেই স্বীকার করে না। এখন সৌদি আরব যদি এই দুই দেশের সাথে সামরিক জোট গড়ে তোলে, তবে ইসরায়েলের স্বপ্ন গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার পথে বড় বাধা হয়ে দাঁড়াবে এই জোট। পাকিস্তানের পারমাণবিক বোমা এবং তুরস্কের মিসাইল প্রযুক্তি ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে। তাছাড়া লোহিত সাগর এবং ভূমধ্য সাগরে তুরস্ক ও পাকিস্তানের নৌবাহিনীর উপস্থিতি ইসরায়েলের বাণিজ্য পথ বন্ধ করে দিতে পারে। সামরিক পর্যবেক্ষকরা মনে করছেন, ত্রিপক্ষীয় জোট বাস্তবায়িত হলে এটি হবে ন্যাটোর বাইরে সবচেয়ে শক্তিশালী মুসলিম সামরিক জোট। পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরব এই তিন দেশের সম্মিলিত সামরিক বাজেট এবং সৈন্য সংখ্যা ভারতের জন্য ভীতিকর। ভারত এখন আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে একা মনে করতে পারে, কারণ তাদের দীর্ঘদিনের বন্ধু রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যস্ত, আর আমেরিকা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। এই পরিস্থিতিতে ঘরের পাশেই পাকিস্তান যখন সৌদি আরব ও তুরস্ককে নিয়ে শক্তিশালী বলয় তৈরি করছে, তখন ভারতের নিরাপত্তা ব্যবস্থা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে।